পশ্চিমবঙ্গের দু হাজার দুই সালের যে voter list Chief Electoral Officer West Bengal এই ওয়েবসাইটে দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট প্রকাশিত করা হয়েছে, তো দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট তাতে আপনার নাম রয়েছে কিনা এবং সেই সাথে আপনার বয়স যদি কম থাকে বা সেই সময় যদি আপনার ভোটার লিস্টে নাম না থাকে, সেই ক্ষেত্রে আপনি আপনার পরিবারের নাম বা আপনার বাবা বা আপনার মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্ট দেখার জন্য কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে চেক করবেন এবং চেক করে দেখে নেওয়ার পরে এটার একটা প্রিন্ট আউট করে নিয়ে ডকুমেন্টস হিসাবে আপনি আপনার কাছে রাখতে পারবেন। সব কিছু দেখে নেব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকমই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো এটা চেক করার জন্য দেখুন আমরা C E O West Bengal dot N I C dot I N Chief Electoral Officer West Bengal এর অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন আমরা চলে এসেছি। এই ওয়েবসাইটে আপনারা খুবই সহজে কিভাবে আসবেন সেটা আমরা দেখে নেব। তো দেখুন লেটেস্ট নিউজ এর মধ্যে দেখুন লেখা রয়েছে electoral roll of S I R দু হাজার দুই দেখুন লেখা রয়েছে এবং দেখুন লেখা রয়েছে remaining A C S will be uploaded soon. তো দেখুন দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেটা দেখার জন্য আপনারা এইখানে ক্লিক করলে ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্টের যে অফিসিয়াল ওয়েবসাইট দেখুন আমরা ওয়েবসাইটে চলে এসেছি। এই ওয়েবসাইটে সরাসরি আসার জন্য গুগলের সার্চ বারে voter list দু হাজার দুই west Bengal এটা লিখে সার্চ করলে দেখুন সব প্রথমে যে লিঙ্কটি আসবে E C O West Bengal electoral roll দু হাজার দুই voter list দেখুন লেখা রয়েছে। আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখুন আমরা Chief Electoral Officer West Bengal এর অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন আমরা চলে এসেছি। দেখুন বর্তমানে যে কটি ডিস্ট্রিক্টের দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেটা দেখা যাচ্ছে সেই ডিস্ট্রিক্টগুলির নাম দেখুন লেখা রয়েছে। আপনার যদি এই ডিস্ট্রিক্ট হয় তাহলে আপনি এই ডিস্ট্রিক্টের উপরে ক্লিক করে আপনার কিংবা আপনার পরিবারের দু হাজার দুই সালের voter list সেটা দেখে নিতে পারবেন। আর এই ডিস্ট্রিক্টের মধ্যে যদি আপনার না হয় তাহলে কিছুদিনের মধ্যেই কিন্তু সবকটি ডিস্ট্রিক্টের ফাইনাল লিস্ট এইখানে শো হবে, তখন আপনারা আপনাদের যে ডিস্ট্রিক্ট সেটাও আপনারা দেখে নিতে পারবেন। তো দেখুন এই ডিস্ট্রিক্টের মধ্যে থেকে আমাদের যে voter list সেটা দেখার জন্য আমি জাস্ট দেখানোর জন্য এইখানে মালদা লেখা রয়েছে, এইখানে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন নতুন পেজ আমাদের সামনে ওপেন হয়ে গেছে। দেখুন লেখা রয়েছে ডিস্ট্রিক্ট মালদা এবং দেখুন মালদা ডিস্ট্রিক্টের মধ্যে যে কয়টি অ্যাসেম্বলি রয়েছে দেখুন লিস্ট চলে এসেছে। এর বাইরে যদি কোনো লিস্ট থাকে সেগুলোও কিন্তু আপনারা যখন ফাইনাল লিস্ট এখানে আপলোড হয়ে যাবে তখন আপনারা দেখতে পারবেন। তো আমি জাস্ট দেখানোর জন্য প্রথমে যে অ্যাসেম্বলির নেমটি রয়েছে এইখানে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এই অ্যাসেম্বলির অন্তর্গত যে কটি পোলিং স্টেশন রয়েছে বা ভোট কেন্দ্র রয়েছে তার লিস্ট দেখুন এইখানে ওপেন হয়ে গেছে। তো আপনার যে ভোট কেন্দ্র বা পোলিং স্টেশনের নাম আপনি এইখান থেকে খুঁজে নেবেন এবং খুঁজে নেওয়ার পরে পাশে দেখুন ফাইনাল রোল অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে।
ক্লিক করার সাথে সাথে দেখুন নতুন পেজ আমাদের সামনে ওপেন হবে এবং দেখুন এটা পিডিএফ পেজ। দেখুন এই পেজে এই পোলিং স্টেশন বা ভোট কেন্দ্রের সম্পূর্ণ ডিটেলস বা বিবরণ দেখুন লেখা রয়েছে এবং দেখুন এর নিচেই দেখুন দু হাজার দুই সালের যে voter list সেটা দেখুন দেওয়া রয়েছে। তো আপনি এইখান থেকে আপনার বা আপনার পরিবারের, আপনার বাবা মার এই লিস্ট থেকে নাম চেক করে দেখে নিতে পারবেন।